ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বিন্দু, আমি উপোসথ বিধিটা সম্পর্কে আলোচনা করেছিলাম, কিভাবে আপনারা উপোসথ দিনটা অতিবাহিত করবেন। সেখানে আমি আপনাদেরকে বলেছিলাম যেদিন উপোসথশীল গ্রহণ করবেন সেদিন খুব ভোরে প্রভাতে উঠেই আপনাদের করণীয় কর্তব্য সম্পাদন করে মনে মনে অধিষ্ঠান করবেন যে এখন থেকে আমি অষ্টশীল প্রতিপালন শুরু করলাম, এবং তখন থেকে যেন কায় মন বাক্য এই ত্রিধারটা সংযত হয়। এবং শুধু বিকালে আহার গ্রহণ করলাম না বারোটা পরে, সেটাকে সবচেয়ে বেশি গুরুত্বই কিন্তু আসলে অষ্টশীল নয়। আপনাকে অব্রহ্মচারী যেটা আছে ব্রহ্মচর্য জীবন, এটা কিন্তু খুব গুরুত্ববহ। এবং এই ব্রহ্মচর্য জীবনে সমস্ত সংযম এখানে কিন্তু নিহিত আছে, যে চক্ষু সংযম, কায় সংযম, বাক্য সংযম, মন সংযম, এই সংযমগুলো মানুষকে করতে হয়। তবেই আসলে আর্য উপোসথশীল যেটা বলে সে আর্য উপোসথশীলটা যথাযথভাবে প্রতিপালন হয়। তো আমি সবাইকে আহ্বান করব সেভাবেই যেন আমাদের দিনলিপি চলে, এবং কথা যত কম বলা যায় তত বেশি ভালো। কথা যত কম বলবেন মনে করবেন যে আপনি তত ভাবনা একবার বলেছিলাম, যেদিন প্রথম দিন ভাবনা দিচ্ছিলাম সেদিন আমরা সাধারণত সাউন্ডটা একটু ছোট করতে হবে আমি হুম এটা তো ভাবনাকালীন সময়ে আমরা বাংলাদেশে এই উঠো উঠো ভাবনা করো অমুক করো এরকম আমরা ভাবনা করছেন কি করছেন না সেটা নিয়ে গুরুত্ব বহনা। সেখানে দুইটা জিনিস সবচেয়ে বেশি প্রাধান্য দেবে। একটা হচ্ছে আপনাকে যখন যে টাইমে ঘুম থেকে উঠতে বলবে, বিশ্রামে যেতে বলবে, ঘুমাতে যেতে বলবে, ঠিক সেই টাইমগুলো আপনাকে যথাযথভাবে প্রতিপালন করতে হবে। আর একটা শর্ত দেয়, সেটা হচ্ছে কথা বলতে পারবেন না। এই দুইটা থেকে যে কোনো একটা ভিন্ন হলে তিনবার আপনাকে সুযোগ দেবে। প্রথমবার একবার ওয়ার্নিং দেবে, দ্বিতীয়বার দেবে, তৃতীয়বারে আপনার জিনিসপত্র বেঁধে আপনি যদি বসার মধ্যে ধ্যান না করে চুপ করে বসেও থাকেন, কোনো অভিযোগ আপনাকে করবে না, কিন্তু আপনি কারোর সাথে কথা বলতে পারবেন না। তা আমি ভাবতাম এটার কারণ কি? আসলে এই কথা বলে একটা খুব সুন্দর কথা আছে, বলে যে যে হাতিলে মানে খালি কলসি বাজে বেশি না, তো যারা ভরা কলসি অর্থাৎ যারা জ্ঞানবান প্রজ্ঞাবান তারা কথাবার্তা বলবে যে কম। তো আপনারা কিন্তু যখনই অষ্টশীল নিয়েছেন, অনেক মানুষ আছে ভোজন প্রিয়, ভোজন বিলাসী, একদম খাওয়া দাওয়া নিয়ে সবসময় উৎকণ্ঠিত থাকে, এরকম আছে না? সেগুলো থেকে আপনারা দূরে থাকবেন আজকে, ঠিক না? তারপর আরাম করে থাকতো, তারপর বিভিন্ন বিলোপনাদি, আপনার যে সাজগোজ সম্মুখ, এগুলো সব দূরে না। তারপর আরাম, উচ্চাশয়ের আরাম, মানে আমাকে এরকম উচ্চ স্থান দিতে হবে, আমাকে আরামে থাকতে হবে, এগুলো সব পরিত্যাগ করেছেন না? তো এগুলো কে পরিত্যাগ করতে পারে? এগুলো সাধারণের পক্ষে এটা পরিত্যাগ করা সম্ভব নয়। আপনাদের দ্বারা পরিত্যাগ করা সম্ভব হয়েছে বলেই আপনারা অষ্টাঙ্গ উপোসশীল গ্রহণ করেছেন। আর্য অষ্টাঙ্গিক মার্গের কথা আমরা সবসময় বলি না। এই আর্য অষ্টাঙ্গিক মার্গকে পঞ্চশীল রক্ষা করে আর্য অষ্টাঙ্গিক মার্গপথে চলা সহজে সম্ভব নয়। কিন্তু অষ্টশীল যারা পুঙ্খানুপুঙ্খানুরূপে প্রতিপালন করে তারাই কিন্তু আর্য অষ্টাঙ্গিক মার্গপথ যেটা বলে সেই পথে চলে, যদি তারা আর্য উপোসথশীল প্রতিপালন করে। তো সেজন্য আমি বলবো কথা বলবেন না, এই কথা বলতে যেন না হয়। অহেতুক কোনো কথা বলার দরকার নাই। একদম আজকে আমি শীল গ্রহণ করেছি, যত কথা কম বলবো তত ভালো। প্রয়োজনের বাইরে কোনো কথা বলার দরকার নাই। তো প্রয়োজন কি? অমুক কেমন আছে, সমুক কেমন আছে, বহুদিন পর দেখা, এক কোনো কিছু দরকার নাই, এগুলো প্রয়োজন না। প্রয়োজন কি? আপনি একটু সামনে গিয়ে বসেন, বা দেখা হয়েছে কেমন আছেন, ভালো আছে, আপনি কেমন আছেন, ভালো আছে, কুশল বিনিময় যেটাকে বলে, এতটুকু। এর চেয়ে বেশি কথা বলতে গেলে আপনি আজে বাজে কথা হবে, শীলের পরিপূর্ণতা আসবে না। তাই জন্য শীলের সেখানে মুসাবাদার চারটা অংশ আছে, তো তার মধ্যে একটা হচ্ছে সম্প্র আলাপ, যে আলাপের কোনো মূল্য নাই। রাজকথা, সৌরকথা, ভূতকথা, প্রেতকথা, এরকম অনেক কথা আছে না? এই কথাগুলো যত বলবেন ততই আপনাদের ক্ষতি হবে। তো যার কারণে আমি বলবো যে খুব প্রাজ্ঞতার সাথে, ধীরতার সাথে এই মুখটা যদি বন্ধ করতে পারেন, আমি আজকে একটা কথা বলতেছি, আপনার মধ্যে একটা আলাদা আনন্দ সৃষ্টি হবে। ঘরে বলেন বাইরে বলেন, একদম কথা কম বলবেন। আপনি আজকে দেখেন, যারা আগেও অষ্টশীল নিয়েছেন, আমিও আজকে বলতেছি, আপনি এই এই জিনিসটা আপনি প্রয়োগ করে দেখেন। একটু পানি দরকার, আমাকে একটু পানি উপাসিকা বা স্বামী বলেন তুমি একটু ওইদিকে যাও। আপনি প্রয়োজনের বাইরে একদম কথা না বলে বইপত্র পড়বেন, আমি মনে করি প্রতি অমাবস্যা পূর্ণিমায় সবার ঘরে কম বেশি বই আছে, তো বই নিয়ে আপনারা ব্যস্ত থাকবেন, একটু লেখাপড়া করেন, বলতে ধর্মীয় বইগুলো পড়বেন। আমাদের ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে বলবো, তোমাদের দুটো লাভ হবে। একটা তো তোমাদের ধর্মীয় যে বইটা আছে স্কুলে পাঠ্য বই, ওই শিক্ষাটা ধর্ম শিক্ষা বইটা পড়ো, তাহলে পরীক্ষার জন্য ভালো হবে, কিছু জানাও যাবে। শুধু অভিযোগ করে পরীক্ষার নাম্বার দেয় না কেন, বড় টিচাররা পরীক্ষার নাম নাম্বার দেয় না। একজন আমাকে বলছে, বানতে আপনার সাথে কারো এরকম এরকম পরিচয় না আছে তো, বলছে বানতে একটু বলেন না, অন্যান্যরা ওদের ধর্মের মধ্যে নাম্বার বেশি দেয়, আমাদের ছেলেগুলো নাম্বার কম পায়, টিচার নাম্বার দেয় না। তাই আমি বললাম ওরা ধর্ম বই পড়ে, ওরা অন্যান্য সাবজেক্টটা যেভাবে পড়ে তার পাঁচ ভাগে যদি এক ভাগও ধর্ম বইটা পড়তো তাহলে তাদের নিজেদের জীবনের উপকার হতো, পরীক্ষাও তারা ভালো করত। আমার আমাদের তিষ্য না জগরত্ন, সেই ক্লাস বোধহয় ফোর থেকে টেন পর্যন্ত বইগুলো একসাথে করে সংগ্রহ করেছে। আমি কি একটা কাজে বলতেছে পাদে বান্ধব এটা অমুক বই, আমি তো আসলে এতদিন দেখি নাই, কিন্তু আমি খুলে দেখলাম যে যদি ক্লাস ফোর থেকে ফোর না ফাইভ থেকে মানে ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত ধর্ম বইগুলো পড়ে, থ্রি থেকে টেন পর্যন্ত যদি ধর্ম বইগুলো মোটামুটি পড়ে, সে ত্রিপিটক সম্পর্কে পাঁচ ভাগের তিন ভাগ জানবে, পাঁচ ভাগের তিন ভাগ। ওখানে সব বিষয়গুলো আছে, যে এত সুন্দর করে দিয়েছে, কিছু একটু আধুনিক করতে গিয়ে একটু ভিন্নতা আছে, কিন্তু মূল বিষয়টা ঠিক আছে। আমার মনে হয় ছেলে মেয়েদেরকে আর কিন্তু এখন পঞ্চশীল প্রার্থনাটা পারে না, অথচ এগুলো বইয়ের মধ্যে সব জায়গায় আছে, মা বাবারও চাপ নাই, ছেলেগুলো পড়ে না। অন্ততপক্ষে এই তিন মাস তেরো দিন পড়লেও অনেক কিছু করতে পারবে যদি সেই ধর্মীয় বইটা পড়ে। তো যাই হোক, আমাদের রাহুল স্থবির একটু ধর্ম desona করবেন। এখন আমি ধর্ম desona করার জন্য আহ্বান জানাচ্ছি প্রিয় ভাজন রাহুল স্থবির মহোদয়।
Saddhaya tarati yugang appamadenan navam viriyena dukkhaṃ gacchati paññāya parisuddhati etena. ভগবান বুদ্ধের সময়কার কথা। ভগবান বুদ্ধের সময়ে বারাণসী নগরে নামে একজন কুলপুত্র ছিলেন।
ফ্যান ব্যবস্থা
তার পিতামাতা যেরূপ ধার্মিক, জ্ঞানবান, প্রজ্ঞাবান, সম্যক দৃষ্টিপরায়ণ ছিলেন, ঠিক তদ্রূপই তিনি ধার্মিক, জ্ঞানবান, প্রজ্ঞাবান ছিলেন।
এই নন্দী উপাসক একদম যুবক অবস্থার উত্তর বিহার দানের সুফল সম্পর্কে তিনি জানতে পারলেন। বিহার দানের সুফল সম্পর্কে তিনি জ্ঞাত হয়ে তিনি বারাণসী ঋষিপতর মৃগদায়ে তিনি একখানা বিহার দান করলেন। তিনি যখন সে বিহারখানা পানি ঢেলে এই দাং মে আতিনাং হতো সুখী তাহন্তু বা ইয়াতায় বা এই বিহার আমি চতুর্দিক হতে আগত অনাগত পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘের উদ্দেশ্যে পানি ঢেলে দান করছি, এই বলে যখন বিহারখানা ভিক্ষু সংঘের উদ্দেশ্যে দান করলেন, ঠিক তখনই তাবতিংশ দেবলোকে তার জন্য সর্বদিকে বারো যোজন পর্যন্ত বিস্তৃত ঊর্ধ্বে বা লম্বায় একশো যোজন পর্যন্ত বিস্তৃত সপ্তরত্নময় সহস্র অপ্সরা পরিবৃত একখানা দিব্য বিমান উৎপন্ন হল। তো একদিন
এই
তিনি আজও পৃথিবীতে অবস্থান করছেন, কিন্তু তার জন্য দেবলোকে বিমান বা প্রাসাদ উৎপন্ন হল।
এই পাশে জানালাটা সব বাথরুম।
তো এক সময় মোদগালায়ন বানতে দেবলোকে বিচরণ করছিলেন। তিনি দেবতাদের পুণ্যর ফল প্রত্যক্ষ করতে করতে এক বিমান থেকে আর এক বিমানে তিনি গমন করছিলেন। তিনি মোদগালায়ন বানতে যখন জীবিত ছিলেন তার দুইটা কাজ ছিল। তিনি স্বর্গে ভ্রমণ করে এসে কি পুণ্যের ফলে মানুষ স্বর্গে গিয়েছে সেটা দেবতাদের কাছ থেকে জেনে এসে তিনি পৃথিবীর মানুষদের বলতেন।
ঠিক আছে।
তিনি যখন নরকে যেতেন কি পাপের ফলে তারা নরকে গেছে সেই কর্মফল জেনে এসে পৃথিবীর মানুষদের তিনি বর্ণনা করতেন। তখন মানুষ পুণ্যের প্রত্যক্ষ ফল দেখে ধর্মের প্রতি শ্রদ্ধান্বিত হতেন, অকুশল ত্যাগ করে কুশল কর্মে রত হতেন। তো মোদগলান বান্তেও সেই নন্দীয় দেব দেবপুত্রের নন্দী উপাসকের জন্য উৎপন্ন হওয়া দিব্য প্রাসাদের নিকট উপস্থিত হলেন। তিনি দেখতে পেলেন সেখানে কোনো বিমান মালিক নেই। তিনি দেবপুত্রদের জিজ্ঞাসা করলেন, হে দেবপুত্রবৃন্দ, এ বিমান কার জন্য উৎপন্ন হয়েছে? তখন দেবপুত্রগণ বললেন, বান্তে, যে নন্দীয় দেবপুত্র বারাণসী ঋষিপতন মৃগদায়ে বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘের জন্য বিহার নির্মাণ করে দান দিয়েছেন, তার জন্য এই বিমান উৎপন্ন হয়েছে। এরপরে দিব্য অপ্সরা বৃন্দ বান্তেকে এসে বললেন, প্রভু বান্তে, আমরা যাকে সেবা করব বলে এই বিমান এই বিমানে উৎপন্ন হয়েছি বা জন্মগ্রহণ করেছি, সেই দেবপুত সেই ভাগ্যবান ব্যক্তি এখনও পৃথিবীতে মনুষ্য জীবন যাপন করছেন। আপনি যদি পৃথিবীতে গমন করেন তাহলে সেই নন্দীয় উপাসককে বলবেন তিনি যেন সহসা এই দিব্য বিমানে এসে উৎপন্ন হন। মাটির পাত্র ভেঙে সুবর্ণ পাত্র গ্রহণের নিয়ে তা এবং দেবকন্যাদের কাছ থেকে সে বিষয় জ্ঞাত হয়ে বুদ্ধকে এসে প্রশ্ন করলেন, বুদ্ধ ভগবান, মনুষ্যলোকে জীবিত থাকতেও কি পুণ্যবান ব্যক্তির জন্য দিব্য সম্পত্তি বা দিব্য প্রসাদ উৎপন্ন হতে পারে? তখন বুদ্ধ বললেন, হে মৌদ্গলায়ন, তুমি দেবলোকে নন্দীয়র জন্য উৎপন্ন হওয়া দিব্য সম্পত্তি দেখে এসেছ নয় কি? আমাকে কেন জিজ্ঞাসা করতেছ? পঞ্চশীল প্রতিপালন করে অমাবস্যা পূর্ণিমা অষ্টমী তিথিতে উপোসশীল যাপন করে সেই শীলময় জীবন যাপনের মাধ্যমে তিনি বারাণসী ঋষিপতন মৃগদায়ে চারটি কামরাযুক্ত একটি বিহার দশদিকেই সব দিকেই প্রবাহিত হয়ে থাকে। শীলবান ব্যক্তি যেখানে গমন করুক না কেন তিনি সর্বত্রই মাধ্যমে পারমী সম্ভার পরিপূর্ণ হবে, দুঃখ মুক্তির সহায়ক হবে। পরিশেষে সবার শীলময় প্রজ্ঞাময় জীবন কামনা প্রত্যাশা করে আমার কথা এখানেই পরিসমাপ্তি ঘোষণা করছি।
হ্যাঁ, আমাদের সম্মিলিত পূজাটা যায় নরলোক পরিহরি নরলোক পরিহরি দেবলোক সঙ্গের শরণগত নরকে না যায় নরলোক পরিহরি দেবলোক বুদর কন্ধর কিংবা জনহীন বন শান্তি হেতু লয় লোকে সহস্র শরণ তীরত্ন শরণ কিন্তু সর্বদুঃখ লোভিতে হারে সধা হওয়া লোভিতে হারে সধা হওয়া লোভিতে হারে সধা হওয়া সাধু।